একবার এক ভিক্ষুক বিশ্বনবীর কাছে এসে বলল, আতিনি শাইআন, ইয়া আল্লাহর নবী, আমাকে কিছু দান করুন, আমার কিছু নাই, আমি বড় অসহায়। বিশ্বনবী বলে, তোমার বাসায় কি আছে? বিশ্বনবীকে ভিক্ষুক বলল, আমার বাসায় দুইটা জিনিস আছে, দুইটা জিনিস ছাড়া আমার বাসায় তেমন কিছু নাই। বলল, কি আছে দুইটা জিনিস? ভিক্ষুক বলল, আমার বাসায় একটা পানি খাওয়ার জগ আছে আর একটা কাপড় আছে, দুইটা জিনিস ছাড়া আমার বাসায় কিছু নাই। বিশ্বনবী বলল, যাও বাসায় যাও, দুইটা জিনিস আমার কাছে নিয়ে আসো। বিশ্বনবীর কথা অনুযায়ী ভিক্ষুকটা বাসায় গিয়ে দুইটা জিনিস এনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিল। বিশ্বনবী দুইটা জিনিস, এক হাতে পানি খাবার জগ আর এক হাতে কাপড়টা নিয়ে উঁচু করে সাহাবায়ে কেরামের সামনে বলল, মাইয়াশতারি হাযাইন, কে এমন আছো এই দুইটা জিনিস ক্রয় করবে? আমি দেখতে চাই আমার সাহাবায়ে কেরামের মধ্যে এমন কে আছো যে দুইটা জিনিস ক্রয় করবে? এক সাহাবী বলল, আল্লাহর নবী, আমি ক্রয় করব। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, তুমি যেহেতু ক্রয় করবে কত টাকা দিবে বলো? বিশ্বনবীকে ওই সাহাবায়ে কেরাম বলল, মাইয়াশতারি হুমা বিদিরহামিন, ইয়া আল্লাহর নবী, এই দুইটা জিনিস আমি এক দিরহামের বিনিময়ে ক্রয় করব। যেহেতু আমার এই দুইটা জিনিসের কোনো প্রয়োজন নাই, আপনি যেহেতু নিলামে তুলেছেন, আপনার বরকতের খাতিরে আমি এই দুইটা ক্রয় করব এক দিরহামের বিনিময়ে। বিশ্বনবী বলেন, না না, এক দিরহামের বিনিময়ে আমি এটা বিক্রি করব না। আর কে আছে এর থেকে অতিরিক্ত বাড়িয়ে দিবে? আর একজন সাহাবী হাত তুলে বলল, আল্লাহর নবী, আমি এটা ক্রয় করব। মাইয়াশতারি হুমা বিদিরহামাইনে, আল্লাহর নবী, এই দুইটা জিনিস আমি দুই দিরহামের বিনিময়ে ক্রয় করব। বিশ্বনবী সাহাবীকে দুইটা জিনিস দিয়ে দিল। দুই দিরহাম হাতে নিয়ে এক দিরহাম ভিক্ষুককে দিয়ে বলল, যাও বাসায় যাও, এক দিরহামের বিনিময়ে কিছু খাবার কিনে বাসায় আহাল পরিবারকে কিছু দাও। আর এক দিরহাম একজন সাহাবীকে ডাক দিয়ে বলল, না, এক দিরহাম নিয়ে বাজারে গিয়ে একটা কুঠির কিনে আনো, কুঠির যার দ্বারা লাকড়ি কাটা হয়। রাসূলের কথা অনুযায়ী বাজারে গিয়ে একটা কুঠির কিনে এনে রাসূলের হাতে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুঠিরের জন্য নিজের হাতে একটি কাঠের হাতুলি তৈরি করে হাতুলির মধ্যে কুঠিরটা লাগিয়ে ভিক্ষুকের কাছে দিয়ে বলল, এই কাঠ কাটার যন্ত্রটা নিয়ে তুমি জঙ্গলে চলে যাও, গাছ কাটো, উপার্জন করো, তোমার বাহুতে অনেক শক্তি আছে। আর বিশ্বনবী বলে দিল, লা উরিদু আন আরাকা আশার আইয়াম, আগামী 15 দিন যেন তোমাকে আমার সামনে আর না দেখি, ভিক্ষা করার জন্য এসেছো। ওই ভিক্ষুক বিশ্বনবীর কথা অনুযায়ী বাগানে চলে গেল, জঙ্গলে চলে গিয়ে গাছ কাটা শুরু করলো, লাকড়ি কেটে 15 দিনের পর বিশ্বনবীর কাছে এসে বললে, আল্লাহর নবী, আপনি আমাকে এক মহামূল্যবান সলিউশন দিয়ে দিয়েছেন, যেটা আমার স্থায়ী একটা সলিউশন হয়ে গিয়েছে। আল্লাহর নবী, আমার বাহুতে অনেক শক্তি আছে, I am very energetic, আমার বাহুতে অনেক শক্তি আছে আল্লাহর নবী, 15 দিন কাঠ কেটে আমি আজকে 10 দিরহামের মালিক হয়ে গিয়েছি আল্লাহর নবী। এই ঘটনার দ্বারা বোঝা যায় বিশ্বনবী চাইলে ওই 2 দিরহাম ভিক্ষুকের হাতে তুলে দিয়ে বলতে পারতো, বাসায় চলে যাও এবং খাবার কিনে পরিবার নিয়ে খাও। বিশ্বনবী এটা করলে কি হতো জানেন? এটা করলে ওই 2 দিরহাম খেয়ে ফিনিশ করে হাতে আবার ভিক্ষুক ভিক্ষা করতে নেমে যেত। এজন্য যদি কারোর জন্য কিছু করতে হয়, পারমানেন্ট স্থায়ী একটা সলিউশন তাদেরকে দেখা দেন। বিশ্বনবীর এই কাহিনীর দ্বারা এই শিক্ষাই আমরা পাই।